আশীর্বাদ করেছেন।
সেভ! গঞ্জ শুট কিন্তু সেভ হয়ে গেল।
বিএফসি সেভ করে দিয়েছে প্রথম শটে। অ্যাডভান্টেজ সায়ন্তন পাই পাই বাইরে
দেখা যাক গোল করতে পারবে। বাইরে বাইরে মেরেছে কিন্তু ডিজমন্ড। বিএফসি
বাইরে যাবে।
বাস থেকে নেমে যাও, মাঠে অনেক জায়গা আছে, বাস থেকে নেমে যাও আর মাঠের মধ্যে বসো না।
গঞ্জ রয়েছে এদিকে কিন্তু।
এমনি আমরা মাঠটাকে ব্যারিকেড দিয়ে ছোট করে দিয়েছি, আবার মাঠে বসে আসবে। আমাদের 36তম ফুটবল টুর্নামেন্ট 4ঠা আগস্ট।
দিব্যেন্দু একাদশের হয়ে কিন্তু প্রথম শুট করছে গঞ্জ, বিদেশি খেলোয়াড়।
এই 4ঠা আগস্ট
সে কিন্তু খেলার মধ্যে একটা গোলও করেছিল।
এই খেলাটিকে
শট করছে দিব্যেন্দু একাদশ, গঞ্জ সেভ করছে গোলকিপার আশিক।
চালাতে সক্ষম হয়েছি।
ওনারা আমাদের মাথার উপরে ভগবানের মতো আশীর্বাদ করেছেন।
সেভ! গঞ্জ শুট কিন্তু সেভ হয়ে গেল।
বিএফসি সেভ করে দিয়েছে প্রথম শটে। অ্যাডভান্টেজ থাকবে অনেকটা। বি
বিএফসি কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে।
শুট করছে বিএফসির জার্সি নাম্বার 17 বিভাস, সেভ করছে সকলের পরিচিত সায়ন্তন পাইন।
বিএফসি কিন্তু প্রথম শুটটি করছে কিন্তু বিভাস। সেভ! বিভাসের বলটা কিন্তু সেভ হয়ে গেছে।
সায়ন্তন তার জাত চিনিয়ে দিয়েছে। বিএফসি 1-0, দিব্যেন্দু একাদশ 1-0।
স্কোর লাইন কিন্তু সমান সমানে রইল। দিব্যেন্দু একাদশ 1, বিএফসি 1।
অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের, এলাকার সমস্ত ফুটবল প্রেমী দর্শক যেভাবে আমাদের এই বৃষ্টির মধ্যে সহযোগিতা করে খেলাটি সম্পূর্ণ করতে সাহায্য করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই বিপ্লবী যুব সংঘের পক্ষ থেকে। শুট করছে jersey number 11 Pradip, sorry Asif.
Asif save না, গোল হয়ে গেছে কিন্তু।
বিএফসি দ্বিতীয় শুট করতে আসছে কিন্তু বিদেশি খেলোয়াড়
দিব্যেন্দু একাদশ 2-1,
ডিজমন্ড শুট করছে কিন্তু ডিজমন্ড।
বিএফসি 1-0। টান টান উত্তেজনায় খেলাটি সম্পূর্ণ হয়েছে। ট্রাইব্রেকারের মাধ্যমে খেলাটি সম্পূর্ণ হবে। স্নায়ুযুদ্ধ চলছে দুটো টিমেরই। শুট করছে ডেসমন্ড, সেভ করছে সায়ন্তন পাই।
গঞ্জ কিন্তু মিস করেছিল, ডিসমন্ডকে দেখা যাক গোল করতে পারবে। বাইরে মেরেছে কিন্তু ডিজমন্ড, ডিজমন্ড কিন্তু বাইরে মেরেছে, গোল হয়নি।
বাইরে সেভ। এগিয়ে রইল দিব্যেন্দু একাদশ। দিব্যেন্দু একাদশ 2।
অ্যাডভান্টেজে কিন্তু চলে গেল দিব্যেন্দু একাদশ। দিব্যেন্দুর একাদশের হয়ে কিন্তু শুট করতে আসছে 12 নম্বর জার্সিতে রনিত।
অবশ্যই চোখ থাকবে কিন্তু পরবর্তী টুর্নামেন্ট। গোলকিপার আশিককে সেভ করতেই হবে, দিব্যেন্দু একাদশকে গোল করতেই হবে।
ও গোলকিপারের কাছে কিন্তু সুযোগ ছিল, কিন্তু সেভ করতে পারেনি। এবার কিন্তু বিএফসি শুট করতে আসছে মিল্টন। মিল্টন কিন্তু খুব পাওয়ারফুল শট করে,
শুট করছে বিএফসির Milton, jersey number 4, save করছে সায়ন্তন পাইন।
বাইরে মেরেছে কিন্তু মিল্টন, বাইরে মারলো কিন্তু মিল্টন। 3-0, 3-2 কিন্তু।
রিক, খেলার ফলাফলটা
দর্শক কিন্তু এটা কিন্তু উইনিং শট হাবিব,
পলাশীপাড়া দিব্যেন্দু একাদশ।
ও পলাশীপাড়ার সাপোর্টাররা গর্জে উঠেছে।
উইনিং শট কিন্তু হাবিব।
টান টান উত্তেজনায় খেলা চলছে।
স্কোরটা বলো।
টিকে থাকতে হলে বলটি সেভ করতেই হবে এবং গোল করলে উইন দিব্যেন্দু একাদশ। টিকে থাকার লড়াইয়ে দেখা যাক বিএফসি সেভ করতে পারে কিনা। সেভ করলে থাকবে।
গোল এবং কিন্তু জয়লাভ করেছে, এবং কিন্তু জয়লাভ করলো।
দ্বিতীয় খেলায় ছাড়পত্র পেল দিব্যেন্দু একাদশ।
গান চালাও জানতো।